হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ও নমস্কার দিচ্ছি। তো আজকে কিন্তু একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেটা হলো এই যে হাতের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের এলাকায় অনেক স্বাবলম্বী লোকজন আছেন, যারা মা বোনেরা আছেন, যারা কিন্তু অনেক অবস্থা ভালো, তারপর এই কাজগুলো করেন।
হ্যাঁ, ও ওখানে পাখিতে গান গায় না? ওই তো তখন বেশি কথা কবেন না।
যেহেতু এই কাজগুলো বসে না থেকে তারা এই কাজগুলো করেন, এগুলো সম্পূর্ণ খেজুরের পাতার কচি পাতা দিয়ে এই এগুলো শুকিয়ে তারপরে এই কাজ এই কাজটা করা হয়। অনেকে হয়তো বা দেখেছেন।
ছোট ছোট একটা
তো কাজ এই কাজগুলো কিন্তু অনেক ইজি, সেরকম আবার কঠিন যারা পারেন না। আর এগুলোকে ক্ষুদ্র শিল্পী বলা হয়। এগুলো বিদেশে কিন্তু চালান করা হয়, বিদেশে যারা ফরেন তারা এই এই ব্যবসাগুলো করে।
কবুতর একটা লাইনে বস চালা বানাই
তো এতে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা হয়। প্রতি মাসে মাসে অনেক টাকা মা বোনেরা ইনকাম করে থাকে।
একটার দাম কত তাহলে?
এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। দুইটাই কিন্তু এক সেট। আর এ থেকে আরও অনেক ধরনের জিনিস কিন্তু তৈরি করা হয়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বিদেশে চলে যায়, যেহেতু বাংলাদেশিরাই কিন্তু এর বিজনেসটা করে থাকে।
এর ভিতরে
তো আপনাদের কাছে কেমন লেগেছে দেখতে? আর কিন্তু জিনিসটা কিন্তু সত্যি অনেক সুন্দর। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ছোট ছোট বিষয়গুলোকে দেখানোর চেষ্টা করি।
দুইটা দুইটা সেট না?
যারা কখনো দেখেননি তারা হয়তো মজা পাবেন যে কি হতে পারে।
মিলে
আর যারা দেখেছেন তাদের কথা বাদই দিলাম।
দুইটা দুইটা